প্রত্যেকটা দিনে খুব সুন্দর সাজানো গুছান গুছানো একটা ব্লগ আপনাদের সাথে উপস্থাপন করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অগুছালো একটা ব্লগ। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। কিভাবে অগুছালো একটা ব্লগ আজকে উপস্থাপন করব সেইটা চলুন ঘুরে আসি। আজকে বেশ অনেকখানি কাজকর্ম হয়েছে বাসায়। সে কাজগুলো করতে করতে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেইগুলো তুলে ধরার জন্যে আজকের ভিডিওটা আমি কি করি নাই, এত বেশি কাটিং করি নাই বা কাটি নাই। তো দেখেন, একটা কাজ করার ক্ষেত্রে কতগুলা আমাদের সমস্যা ফেস করতে হয়। এক হাতে হলো ধরা থাকে মোবাইল, আর এক হাতে কাজ করা হয়। কাজগুলো আগে প্রিপারেশন করে নিয়ে তারপরে সামনে রেখে এক হাতে মোবাইলটা ধরি আর অন্য হাতে ধরি হলো হচ্ছে কাজ করি কাজ, মানে বাম হাতে মোবাইল ডান হাতে কাজ। আর সেই কাজগুলো করতে গিয়ে ঠিক কতগুলো সমস্যার সম্মুখীন হয় সেটাই আপনাদের আজকে দেখাতে চাচ্ছি। আমি আজকে ফ্রাইড রাইস করেছিলাম, একটু চিকেন একটু ডিম দিয়ে সেই রেসিপিটাই করার চেষ্টা করতেছি। এটা হলো হচ্ছে চিকেনের বনলেস ব্রেস্ট পিস, মানে ব্রেস্ট পিস নিয়েছি দুইটাই চিকেনের, সেটা বনওয়ালা মানে হাড় আছে যেগুলো, সেগুলোর একভাবে এই কি করেছি ম্যারিনেট করেছি, আর এইটা আরেকভাবে ম্যারিনেট করলাম, কারণ ব্যবহার হবে দুভাবে এই কারণে। তো এই বনলেসগুলো লম্বাতে লম্বাতে করে কেটে তারপরে মশলাপাতি দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আর আরেকটাও ম্যারিনেট করেছি, আর সেইটা ভিডিও ধারণ করা হলো না। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আরেকটা কাজও করে নিয়েছি এরই মধ্যে, সেইটা হচ্ছে ভাত রান্না করে নিয়েছি, একটু দারচিনি, এলাচ, তারপরে লং, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে। আর এই চিকেনটা এবার ভাজবো ডুবো তেলে, তার জন্যে আমি কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিলে ভালো হতো, কিন্তু আমি ডিম ব্যবহার করছি না। ডিম না দিলেও কিন্তু বেশ ভালো হয়। টক দই দিয়েছিলাম, এই কারণে স্বাদটা আগের চাইতে আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। যে দেখেন, এই যে এই কাজগুলো করছি, এই কাজগুলো কি এক হাতে করার মতো কাজ? তারপরেও এই কন্টেন্ট ক্রিয়েট করার জন্যে কত কষ্ট মস্ত করে এই কাজগুলো করি বলুন। আমার আসলে বিষয়টা হচ্ছে এরকম যে আমার যে কিস্টেন, সে স্টেনে যদি রেখে কাজ করি তাহলে এগুলো প্রপারলি দেখা হয় না, আর এই কারণে হাতে রেখে তারপরে করার চেষ্টা করি। আরেকটা বিষয় হচ্ছে মোবাইলটাও আমার ইদানিং একটু সমস্যা দেখা দিয়েছে। মাঝে মাঝে এমন হয় যে নাড়াচাড়া করে দৌড়াদৌড়ি করে ভীষণ মনটা খারাপ হয়, তারপরেও করার চেষ্টা করি। তো কষ্ট মস্ত করে করছি, কন্টিনিউ হওয়ার চেষ্টা করি। প্রত্যেক দিনের ভিডিও যদি ধারণ করে রাখা হয় আগামীর জন্যে, সেইটা আমার একটা ভালো পন্থা বলবো না কি বলবো, পর্যায় বলবো সেটা জানি না। আর এই যে কাজ করতে করতে মোবাইলটা নিয়ে নাড়ানাড়ি করতে করতে ঠিক কতগুলো জিনিস যে রেকর্ডিং হয়ে যায় দেখেন। আর এই সমস্ত কিছু আমরা কেটে কুটে কত পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা ভিডিও বানাই, তাই না? আর যখন এটা না কেটে রাখা হয় তখন কি অবস্থার যে সম্মুখীন হয় কি বলবো। তারপরেও আমি আজকে মোবাইলটার চার্জ চার্জে একটু প্রবলেমও হয়, আমার চার্জারটা একটু সমস্যা হয়ে গেছে, চার্জার আর আনাই হয় না। আর ওই চার্জার দিয়ে কষ্ট মস্ত করে করছি। চিকেনটা ভাজাও হয়ে গেছে এর মধ্যে গল্প করতে করতে। আর এখানে ফ্রাইড রাইসের জন্য আমি কড়াইও বসিয়ে দিয়েছি, তার আগে দুইটা ডিম ভেজে নিচ্ছি। ফ্রাইড রাইসে একটু ডিম না থাকলে ভালো হয় না, তাই না? আর এই কারণে এই ডিমটা ভেজে নিলাম। তো বলছিলাম যে ট্রাইপড যেটা, মানে স্ট্যান্ড, স্ট্যান্ডটা যদি বড় স্ট্যান্ড থাকে তাহলে সেই ক্ষেত্রে স্ট্যান্ড দাঁড়া করায় তারপরে হলো হচ্ছে ভিডিও করা যায়, বা অনেকের হলো হচ্ছে ভিডিও করে দেওয়ার মতো মানুষ থাকে। কিন্তু যাদের ভিডিওটা ইয়া কি করে দেওয়ার মতো মানুষ থাকে না, নিজেকেই সব কিছু করতে হয়, তাদের একটু বোধহয় কষ্টই হয়। যারা যারা আমার মতো এই সমস্ত অসুবিধায় ভোগেন জানাবেন তো। আমার তো এই সমস্যাগুলো দেখেন, এই চিকেনটাকে তুলবো কিন্তু সেইটা তোলাও কেমন একটা একটা হাত দিয়ে, মানে কি বলবো, যদি এই যে একটা কি দিয়ে ধরে তারপরে তুলতাম তাহলে এই সমস্যাটা হতো না। আরও আছে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোও আস্তে আস্তে দেখতে পাবেন। তারপরেও কষ্ট মষ্ট করে তুলে নিচ্ছি, কারণ এটা তো শো করতে হবে, মানে ভিডিওর একটা মূল্যবান অংশ ছিল এটা, এই কারণে আর কি এটা এইভাবে ভিডিও করার চেষ্টা করেছি। একদিক দিয়ে ভাজা হচ্ছে চিকেন আর একদিক দিয়ে ভাজা হচ্ছে ডিম, দুইটা চুলাই কাজ চলছে। তার আগে ভাত রান্না করে রেখেছি, এখন এই ডিমটা তুলবো। এই ডিমটা তুলতে গিয়ে যখন এটাকে আমি রাখতে গিয়েছিলাম, সে বললাম এক হাতে কাজ করি, এটাও কি হয়েছে দেখুন, সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে তুললাম, এখন এটাকে রাখতে গিয়ে এটাও এই যে দেখেন পড়ে গিয়েছে। এইরকম হয় অনেক, জানেন। তারপরেও সেটাকে আমরা গুছিয়ে গাছিয়ে তারপরে হলো ক্যাপ কাট করে বা কাটিং করে তারপরে ভিডিওটা বানাই। তো এই যে এখানে বরবটি আর পেঁয়াজের ইয়াগুলো দিলাম, স্লাইস, পেঁয়াজটা স্লাইস করে খুলে নিয়েছি আর ভেজে তারপরে হচ্ছে বরবটিটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এখানে ক্যাপসিকাম টেপসিকাম এগুলা কি করার মতো, অ্যারেঞ্জ করার মতো সময় ছিল না, যে শখের খাওয়া এগুলো হলো হচ্ছে, এই কারণে এগুলো অ্যারেঞ্জ করা সম্ভব হয় নাই। হাতের কাছে যা থাকে সেটা দিয়েই যখন যেটা খাইতে মন চায় সেটা বানানোর চেষ্টা করি।
যাও না আজকে,
তো যে হাড়ওয়ালা যে মাংসগুলো ছিল মুরগির, সেগুলো যেগুলো বড় বড় পিস সেগুলো হচ্ছে একটু ভেঙে দিলাম।
এই যে রান্না হয়ে গেছে, আটটার মধ্যে খাইয়ে নেও, খাইয়ে যায় যায় গেলে যাইও।
আবার ওই যে যেগুলো লম্বা শেপে ভেজেছি সেখান থেকেও ভেঙে তারপরে হলো হচ্ছে দিচ্ছি।
হ্যাঁ।
আর এই যে এই এখানে রাইসে এটা ব্যবহার করার জন্যই হলো হচ্ছে হাড় হাড় হাড্ডি যেগুলো আছে সেগুলো আলাদা ম্যারিনেশন করেছিলাম। আর যেইটা হচ্ছে লম্বা লম্বা শেপে ভেজেছি সেটা এমনিতেই খাবো।
ভালোভাবে মিক্স করে নিয়েছি চিকেন আর সবজিগুলো। এবার এই যে রান্না করে রাখা ভাত, এটাকে এইট্টি পার্সেন্ট রান্না করেছিলাম। দেখেন এখানেও কি সমস্যা, ভাতটাকে নাড়বো, ভাতটাও নাড়া প্রপারলি হয় না, এক হাত দিয়ে কাজ করা বলতে যা বোঝায় আর কি। এই যে এখানে রাইস সিজনিংটা দিয়ে দিয়েছি, সাথে আমি দিয়ে দিয়েছিলাম হলো হচ্ছে ম্যাজিক মশলাও, কিন্তু সেইটা স্কিপ হয়ে গেছে, সেটা ভিডিও করা হয় না আর কি। এই ভাতগুলোকে এখন এক হাতে ধরে তারপর আরেক হাতে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, অথচ এক হাত দিয়ে করতে গিয়ে কি অবস্থার সম্মুখীন। কি ক্যামেরায় অফ ক্যামেরায় নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হলো ভাজা ডিম, ডিমগুলো। এবার বেশ ভালো করে নেড়ে চেড়ে এবারও মিক্স করে নিতে হবে। তো অন অফ ক্যামেরায় সেটাকেও করতে হবে, অন ক্যামেরায় তো এতটা সম্ভব হয় না, তাই না? তাই হলো হচ্ছে যতটুকু পারিস ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এই রাইসটা প্রায় হয়ে গেছে, এখন এর মধ্যে হলো একটু ঘি দিব আর হলো এটাকে ঢেকে দিব, তারপরে এর রান্নাটা শেষ। আর এটা গেল হলো হচ্ছে আমার রাইস। আর এখন বানাচ্ছি হলো হচ্ছে এটা কি পায়েস। মেয়েটা আমাকে কালারফুল পায়েস খাইতে চেয়েছিল, মেয়েটা আমার কাছে, এই কারণে এই পায়েসটা বানিয়ে ওকে কালারফুল বানিয়ে দিব। এই কারণে এখানে হাফ কেজি দুধ আর এক মুঠো বিন্নি চাল দিয়ে বানিয়েছিলাম। পায়েসটা হয়ে গেছে। এখানে হলো মশলা, গরম মশলা দিয়েছি, দুধ আর হাফ কেজি দুধ, তার সাথে আরও এক পোয়া দুধ দিয়েছিলাম, মানে তিন পোয়া দুধ দিয়ে পায়েসটা বানালাম।
প্ল্যান মাথায় ঘুরতেছে।
আর এই যে দোকান থেকে টুকিটাকি অনেকগুলা জিনিস আমি নিয়ে এসেছি।
ছোট্ট ছোট কিছু মার্কেটিং করেছি,
কি কি নিয়ে এসেছি চলুন আপনাদের সাথেও সেইটাও দেখাই।
এগুলো দিয়ে কিছু একটা হবে। কি কি করেছি?
এই যে দেখেন একটা দইয়ের কোটা, এটা আমি দই এখানে না, আমাদের এখানে দই পাওয়া যায় না ভালো, আকবরিয়ার একটা দই পাওয়া যায়, বরফ গলার সাথে সাথে সেটা প্রপারলি পানি হয়ে যায়।
একশো গ্রাম
কিন্তু এই যে এই দই, এটা হলো হচ্ছে একটু ভালো মানের দই, তিরিশ টাকা দিয়ে একশো গ্রাম।
dry fruit, rice seasoning mix, একটা ডিনামাইট, এক
তারপরে এই যে টুকিটাকি কত কিছু নিয়ে এসেছি, এইগুলা সবগুলাই এক একটা কাজে ব্যবহৃত হবে, তাই এইগুলা নিয়ে এলাম।
নিলাম পিওর মিল্ক পঞ্চাশ টাকা গ্রাম, সুপার পিওর মিল্ক,
একটু দুধ, বিস্কিট, তারপরে হলো হচ্ছে চকলেট, চকোবিন, মানে বিভিন্ন ধরনের ছোট্ট ছোট্ট খাবারের প্যাকেট নিয়ে এসেছি।
বাদাম,
আর এইগুলা হলো এক একটা সময় এক একভাবে ব্যবহার হবে বা বাচ্চাটা খেয়ে নেবে।
চকো ফান আর পাউরুটি, আর একটা
পাউরুটি নিয়ে এসেছি আজকে অনেক দিন পর, আমার বাসায় তো পাউরুটিই নেওয়া হয় না। আর এই যে মাছ, তিন পিস মাছ ভাজবো, এটা হলো দুপুরের জন্য অ্যারেঞ্জ করেছিলাম।
তিনটা কই মাছ। আর এই যেখানে পেঁপে সিদ্ধ করে রেখে, পেঁপে দিয়ে কই মাছের পাতলা ঝোল।
আর এই পেঁপে সেদ্ধ, পেঁপেটাকে হলো তেলের মধ্যে ফোড়ন দিব আর মাছটাকে ভাজবো। এটা দিয়ে আমাদের দুপুর চলে গিয়েছিল আজকে। মাছটাকে ভাজার জন্যে তেল নিয়ে নিয়েছি।
কই মাছ ভালো করে ম্যারিনেশন করে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। কই মাছটা সেই যে গত বৃহস্পতিবারে আনা হয়েছিল, একদিনও খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে এই মাছটা ভাজি। মাছটা বেশ বড় বড় ছিল, আর কই মাছ তো ভাজা খেতে ভীষণই ভালো লাগে। আর দেখেন, এটাও কিন্তু এডিটিং করা হয়নি, যেভাবে যতটুকু আমি ভিডিও করে রেখেছিলাম সেইভাবেই এটাকেও করার চেষ্টা করলাম। তো আমার এই এলোমেলো অগুছালো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা যদি আমার এই ভিডিওটা এই পর্যন্ত মানে যতটুকু এখন আছে এই পর্যন্ত যদি দেখেন তাহলে জানাবেন, আর যদি না দেখেন তাহলে তো আমার অনেক কথাই শুনতে পাবেন না। তা আপনারা কারা কারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হন হয় সেটাও জানানো হবে না। আমাদের ভিডিওগুলো তো সবাই সব তো দেখে না, শুধুমাত্র অল্প একটু দেখে, এক সেকেন্ড বা বড় জোর পাঁচ সেকেন্ড দেখে, তারপরে কমেন্টস বা লাইক যদি কারোর করার ইচ্ছা হয় করে দিয়ে তারপরে চলে যায়। আমরা কেউ কারোর ভিডিও মনে হয় এত সময় ধরে দেখি না, কিন্তু আমি কখনো কখনো আমার যখন হলো হচ্ছে সময় থাকে তখন আমি প্রত্যেকের ভিডিও সম্পূর্ণটা দেখে তারপরে মন্তব্য করি। সেই রকম হলো হচ্ছে হয় না কারোরই, যদিও তারপরেও হলো চেষ্টা করবেন যদি পারেন দেখতে। আর এই যে রান্না করছি হলো পেঁপে ইয়া ফোড়ন দিব, এই কারণে আদা রসুন একটু দিলাম, পেঁয়াজ রসুন আর মরিচ, এটা একটু ভালো করে ভেজে নিয়ে এখন এটার মধ্যে সে পেঁপেগুলোকে ঢেলে দিব। ব্যাস, এখন মিনিট পাঁচ বা ছয় মিনিটের মতো ফুটিয়ে নিলেই এই পেঁপে রান্নাটা রেডি। সবজি খাইতে চায় না, যদি এইভাবে একটু সুন্দর করে মশলাপাতি দিয়ে রান্না করে দেয়া হয় তাইলে এরা খায়। সাথে মাছ ভাজা আর এই সবজি মাখিয়ে ওদের খাইতে কোনো সমস্যা হবে না। তো এই ছিল হচ্ছে আমার আজকের প্রপার আয়োজন। কেমন লাগলো আমার আজকের ব্লগটা, অগোছালো ব্লগ, জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্টস দিয়ে যাবেন। আর আপনারা কিভাবে কাটালেন আপনাদের সারাটা দিন সেটাও জানাবেন। আজকে কিন্তু রান্না করতে করতেই চলে যাব, খাওয়াটা আর আপনাদের সাথে হবে না। পরবর্তীতে আবারও কথা হবে আপনাদের সাথে। আর আপনাদের এইরকম একটা অগোছালো ব্লগ আমাদের সাথেও শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।